দলের নতুন সভাপতি নির্বাচনকে ঘিরে বিজেপি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস এর মধ্যে দ্বন্দ্ব ক্রমেই আরও প্রকট হয়ে উঠছে। একদিকে নিজেদের ঘনিষ্ঠ কোনো নেতাকে সভাপতি পদে বসাতে তৎপর নরেন্দ্র মোদী ও অমিত শাহ। তাদের লক্ষ্য ঘনিষ্ঠ কাউকে নেতৃত্বে রেখে দলের উপর প্রভাব বজায় রাখা। অন্যদিকে সংঘ চাইছে দলের শীর্ষ পদে তাদের পছন্দের কাউকে আনা হোক। আগামী সোমবার শুরু হতে চলা বিজেপির কর্মসমিতির বৈঠকের আগে নতুন সভাপতি চাইছে সংঘ। যদি সেটা না হয় তাহলে বিজেপি থেকে তাদের সমস্ত প্রতিনিধিকে প্রত্যাহার করে নেওয়া হবে বলে সংঘের তরফে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে। জাতীয় ও রাজ্য স্তরে বিজেপির সাধারণ সম্পাদক পদে যারা থাকেন তারা আরএসএস এর প্রতিনিধি হন। এই সাংগঠনিক সম্পাদকদের তুলে দেওয়া হবে বলেই সংঘের হুঁশিয়ারি। সূত্রের খবর, সংঘের এই হুঁশিয়ারির প্রেক্ষিতেই যাবতীয় কর্মসূচি বাদ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শুক্রবার ও আগামীকাল শনিবার ব্যস্ত থাকবেন দলের নতুন সভাপতি ঠিক করতে। বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি পদে কে বসবেন তা নিয়ে সংঘ পরিবারের সঙ্গে দীর্ঘদিন বিজেপির শীর্ষ নেতৃত্বের টানাপোড়েন চলছে। সে জট কাটতে একের পর এক বৈঠক করেছেন শীর্ষ নেতারা। মোদী শাহর পছন্দের প্রার্থীকে নেতৃত্বে বসাতে বেঁকে বসে সংঘ। তাদের রাজি করাতে মোদীকে নাগপুরে সংঘের সদর দপ্তরেও ছুটে যেতে হয়েছে, কিন্তু তাতেও সংঘের নেতারা রাজি হননি। মঙ্গলবার ও বুধবার রাতে অমিত শাহর বাসভবনে দীর্ঘ বৈঠক হয়েছে। সেখানে নতুন সভাপতি ছাড়াও দলের নতুন যে কেন্দ্রীয় কমিটির তৈরি হবে তা নিয়েও আলোচনা হয়েছে। পাশাপাশি ত্রিপুরা সহ উত্তরপ্রদেশ, কর্ণাটকের মতো রাজ্যের সভাপতি পদে কারা বসতে চলেছেন তাও প্রায় ঠিক হয়ে গিয়েছে বলে সূত্রের খবর। চলতি সপ্তাহের মধ্যে শেষ কাজ সেরে ফেলা হবে বলে বৈঠকে ঠিক হয়েছে। কিন্তু সর্বভারতীয় সভাপতি পদের নাম নিয়ে কোনো রফা সূত্র মিলছে বলে জানা যায়নি। বর্তমানে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার উত্তরসূরি হিসেবে বেশ কয়েকটি নাম কিছুদিন ধরে ঘুরে বেড়াচ্ছে। সূত্রের খবর, মোদী সূত্রের খবর মোদী শাহর প্রথম পছন্দ মনোহর লাল খট্টর, যিনি আরএসএস এর প্রচারক হিসেবে দীর্ঘ সময় মোদীর সঙ্গে কাজ করেছেন। তাকে দলে সভাপতি করতে পারলে মোদী দলে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হবে। সংঘ যদি সত্যি সত্যি তাদের প্রতিনিধিদের বিজেপি থেকে প্রত্যাহার করে নেয় তাহলে সাংগঠনিকভাবে বিজেপি সংকটে পড়বে। সামনে বিহারের বিধানসভা ভোট রয়েছে। দলে সংঘের এই পদাধিকারীদের গুরুত্ব অপরিসীম। তাঁরই বিজেপি ও সংঘের মধ্যে সেতুবন্ধনের কাজটি করেন। সংঘের সুপারিশেই সংঘের নেতাকে এই পদটি দেওয়া হয়, অর্থাৎ তারা না থাকলে বিজেপি সংঘ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। গুরুত্বপূর্ণ রাজ্যের ভোটের আগে বিজেপির কাছে সেটা মোটেও কাম্য নয়। SAMAY TRIPURA।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.